নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি মোহনবাগানের টিম হোটেল থেকে, ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামের ভূমি, কলিঙ্গ ভূমি থেকে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছে। আর এই মুহূর্তে জামাতে লেখা দেখেই বুঝে গেছেন যে এই দুই মানুষ কারা, আলট্রাসের মোহনবাগানের সমর্থক। আহ, প্রথমেই জিজ্ঞেস করবো তোমাদের নামটা যদি দুজনে একটু বলো।
আমি প্রসেনজিৎ।
আর আমার নাম মিঠুন অধিকারী।
আচ্ছা, এই মুহূর্তে তোমরা দেখলাম টিকিট নিলে ভেতরে ঢুকে টিম হোটেলে মোহনবাগান যেখানে রয়েছে, আহ, তোমাদের কতজন মানে মেম্বার আসছে আপাতত?
আমাদের এই মুহূর্তে ট্রাভেল করছে অ্যারাউন্ড ফর্টি থেকে ফর্টি ফাইভ জন।
আচ্ছা।
আর কিছু টিকিট আমাদের অলরেডি কেনা রয়েছে, আর কিছু তো বেশ কিছু বাচ্চা ছেলেরা থাকে যারা রেগুলার মাঠে আসে, কিন্তু তারা অনেকেই আনএমপ্লয়েড।
আচ্ছা।
তো তাদের জন্য আমাদের ম্যানেজমেন্টকে আমাদের বলা থাকে, তারা যখন পারেন যতটা সম্ভব হয় ডিসকাউন্টেড প্রাইস অথবা তারা চেষ্টা করেন কমপ্লিমেন্টারি টিকিট অ্যাওয়ে ম্যাচে আমাদের হাতে তুলে দেওয়া।
আচ্ছা।
তো সেটাই পিক আপ করতে আমি এসেছিলাম। ওরা অনেকেই ধৌলিতে আসছে, আর মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওরা এসে পৌঁছাবে।
আচ্ছা।
আর আমাদের বেশ কিছু মেম্বাররা গতকাল সকালে কয়েকজন এসেছেন, আজকে ভোরে কিছু নেমেছেন। আর আমরা আমরা দুজন অ্যাকচুয়ালি আজকে মানে ফ্লাইটে এলাম। আমাদের সঙ্গে মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটির সদস্যরা অনেকেই ছিলেন, অফিসিয়ালরা অনেকেই ছিলেন, তো আমরা সবার সঙ্গে ট্রাভেল করেছি।
কারা কারা ছিল নামগুলো যদি একটু বলো।
আমাদের সঙ্গে ইয়ে আমাদের যে গ্রাউন্ড সেক্রেটারি যিনি শ্রী সন্দীপন ব্যানার্জি, উনি ছিলেন, উত্তমবাবু ছিলেন,
আচ্ছা।
সোহিনী মিত্র চৌবে ছিলেন, কল্যাণ চৌবে নিজে ছিলেন।
আচ্ছা। কল্যাণ দাও আসছেন এই ম্যাচ দেখতে?
হ্যাঁ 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 কল্যাণ দাও থাকছেন নিজে। তো মোটামুটি আর এর সঙ্গে সঙ্গে আমাদের ক্লাবের বেশ কিছু সদস্য সমর্থক তারাও অনেকে ট্রাভেল করেছে। মানে বেসিক্যালি আজকে এগারোটা দশের যে ফ্লাইটটা ছিল ইট গট ডিলেড, বারোটা পঁয়তাল্লিশ টাকা টেক অফ করেছে কলকাতা থেকে, বাট ফ্লাইটের ম্যাক্সিমাম ক্যাপাসিটিটাই ভর্তি ছিল মোহনবাগান সমর্থক।
আচ্ছা, কি মনে হচ্ছে এই উড়িষ্যা থেকে কি মোহনবাগান সেমিফাইনালের প্রথম লেগে জিতেই কলকাতাতে ফিরবে?
দেখুন, এই মুহূর্তে কমপ্লেসেন্ট হওয়ার তো কোনো জায়গা নেই, because আমাদের কাছে মানে our treble team is very much alive. ট্রেবলটা একটা বিরাট বড় মাইনে রাখে আমাদের যে কোনো সময় মানে ক্লাবের কাছে। আমরা অলরেডি এই সিজনে ডুরান্ড জিতে ফেলেছি, লিগ শিল্ড আমাদের কাছে চলে এসেছে, বহু কাঙ্ক্ষিত জিনিস ছিল আমাদের কাছে এটা। মানে এই এই ট্রফিটা আমরা পাইনি, ISL যবে থেকে চালু হয়েছে এবং আমরা যবে থেকে এসেছি, তো আমাদের কাছে এটা বিরাট বড় ব্যাপার ছিল। কিন্তু হ্যাঁ, কমপ্লেসেন্ট হওয়ার কোনো জায়গা নেই। অ্যাজ আমাদের গ্যাফার অ্যান্টোনিও লোপেজ হাবাস তো বলেই দিয়েছেন, টিম কিন্তু অলরেডি মানে আমাদের ISL কাপটার জন্য ঝাঁপাচ্ছে। সো এই ম্যাচ থেকে আমরা চাইছি অ্যাওয়ে গোলের যদি আমরা যতটা বাড়িয়ে নিয়ে যেতে পারি, বা ইভেন যদি তা নাও হয় ড্র হলেও আমাদের কাছে একটা ভালো রেজাল্ট। কারণ ড্র যদি হয়ে যায় ম্যাচটা, আগামী দিন পঁয়ষট্টি থেকে সত্তর হাজারের সল্টলেক স্টেডিয়াম চিৎকার করে ম্যাচ বার করে।
এক্স্যাক্ট। আচ্ছা দাদা, আপনি কিছু বলছেন না, আপনি কিছু বলুন।
না, অ্যাকচুয়ালি প্রসেনজিৎদা যখন কিছু বলে তখন আমাদের বলার কিছু থাকে না। তো প্রসেনজিৎদার মতো একই কথা বলছি, আমরা আশা নিয়ে এসেছি যে আমাদের যে টিম এখন খেলছে, আমরা জিতেই ফিরবো। অ্যাটলিস্ট নাও যদি জিততে পারি, আমরা যদি ড্র করেও ফিরতে পারি, তাহলে সল্টলেক স্টেডিয়ামের যা এনভায়রনমেন্ট আছে সেটা মুম্বাই সিটি এফসি দেখে নিয়েছে, তারা তাদেরকেই আমাদের দর্শকদের চিৎকারেই হারতে হয়েছে। তো আমরা আশা করি এখানে যদি আমরা আশাবাদী যে আমরা জিতেই ফিরবো, যদি নাও জিতি আমরা ড্র করি, আমরা সল্টলেক স্টেডিয়ামকে স্টেডিয়ামে ওদেরকে অবশ্যই হারিয়ে দেবো এবং আমরা ফাইনালে যাচ্ছি।
আচ্ছা, আপাতত কি এখানে ওয়েট করার কিছু প্রসঙ্গ আছে, যেহেতু টিম বাস এক্ষুনি বেরাবে, নাকি আপনারা বেরিয়ে যাবেন?
আমরা কিছুক্ষণ ওয়েট করবো এখানে, আমরা দুজন অপেক্ষা করছি, কারণ বেশিরভাগই যারা এসছে তারা অনেকেই হয়তো ওয়ার্ক ফ্রম হোম করছিল, অনেকে অফিস নিয়ে এসছে এখানে, তো তারা হোটেল থেকে অফিস করছে এখন। তারা মোটামুটি ছটা সোয়া ছটার দিকে স্টেডিয়ামে চলে আসবে। আমরা দুজন ছুটি করেছি আজকের দিনটা, তো আমরা অ্যাভেলেবেল, আমরা থাকছি এখানে। আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি লাস্ট খবর নিলাম হোলি এক্সপ্রেস এখন ফটকে রয়েছে, তো আমাদের ছেলেরা সবাই ঢুকে যাবে মোটামুটি। তারপর আমরা একসঙ্গে স্টেডিয়ামে চলে যাবো। বাট টিম বাস যেহেতু এখন বেরোবে, আমি দেখলাম কিট ব্যাগ অলরেডি প্লেয়ারদের এখানে রয়েছে, তো আমাদের প্ল্যান আমরা একবার প্লেয়ারদের সাথে কথা বলে তারপর যাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই, খুব সুন্দরভাবে আপনার বিষয়টা তুলে ধরলেন। আর Mohun Bagan এই উড়িষ্যার একদম প্রচণ্ড গরমের মধ্যেও উড়িষ্যার বিরুদ্ধে ঘরের মাঠে ভালো পারফরমেন্স করবে, প্রচুর সমর্থক আসছে বাংলা থেকে, সেই আশাই কিন্তু সবাই করছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ স্পট অন নিউজের মূল্যবান সময় দেওয়ার জন্য।
জয় Mohun Bagan.
জয় Mohun Bagan.